তুমি কে আমি কে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টপিকস হলো নতুন ভাইরাল, যেই টপিকসটা নেট দুনিয়ায় ভাইরাল, সেই টপিকসটা হচ্ছে পাকিস্তানিদের স্লোগান নিয়ে। অর্থাৎ তারা বলতেছে তুমি কে আমি কে বাংলাদেশ। পাকিস্তানিদের মুখে এই স্লোগান কেন? অনেকেরই জানার ইচ্ছা। তো চলেন জেনে আসি। তো অনেকেরই জানার ইচ্ছা পাকিস্তানিদের মুখে বাংলাদেশি বাংলাদেশি, অর্থাৎ তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ, এই স্লোগানটা তো অনেকের মনের মধ্যে জাগ্রত হয়েছে, পাকিস্তানিরা কেন এইরকম স্লোগান দিচ্ছে, তারা নিজেরা কেন পাকিস্তানি পাকিস্তানি বলতেছে না। তো আমাদের যখন একটু আগে যাই, এগিয়ে যাই, আমাদের 5ই জুলাই যখন আমাদের কোটা আন্দোলন শুরু হয়, তখন বাংলাদেশিদেরকে আমাদের স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছিলেন মুক্তিযোদ্ধা ব্যতীত, অর্থাৎ মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা ব্যতীত বাংলাদেশের সবাই রাজাকার। এই জন্য আমরা আর ঘরে বসে থাকতে পারি নাই। আমাদের বিবেকে তাড়না, আমাদের বিবেকে নাড়া দিয়ে উঠছিল যে আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে কেন তারা রাজাকার বলবে। অর্থাৎ 17 কোটি মুসলিম, 1 কোটি হিন্দু সম্প্রদায় নিয়ে আমাদের এই বাংলাদেশ, আর সেইখানে প্রায় কিছু মুক্তিযোদ্ধা এখন বেঁচে আছে আর প্রায় মারা গেছে, আর কিছু আছে সেগুলো ভুয়া মুক্তিযোদ্ধা। তো কিছু আছে সেগুলোকে বলা হচ্ছে যে তারাই নাকি দেশপ্রেমিক আর আমরা বাংলাদেশিরা নাকি রাজাকার। শুধু এই বক্তব্যের জন্য শেখ হাসিনার পতন হয়েছে বলে আমরা মনে করি, কারণ বাংলাদেশের মানুষ রাজাকার এই কথাটা তারা কেউ মেনে নিতে পারেনি। তেমনি যখন পাকিস্তানে নির্বাচন হয়, ইমরান খান বিপুল ভোটে জয়ী হয়, তার পদবি ছিল পিটিআই, কিন্তু তাকে এখনো জেলে থাকতে হচ্ছে আর নেতৃত্ব দিচ্ছে অন্য দেশ, অন্য দলগুলো, অন্য দুটি দল। তো তারা এই আন্দোলনে নেমেছে যে তাদের ইমরান খান, তাদের প্রধানমন্ত্রীকে বাঁচাতে হবে এবং কি তাদের দেশটা পুনর্গঠন করতে হবে স্বৈরাচারের কাছ থেকে। তখন যখন তারা আন্দোলনে নামলো, তখন আন্দোলনে নামার পর তাদের সাবেক বলতে তাদের সেনাপ্রধান তাদেরকে বক্তব্য দিয়ে বলে যে যারা আন্দোলন করতেছে তারা নাকি বাংলাদেশি বাংলাদেশি। তখন তাদের মুখে এই স্লোগানটা চলে আসলো যে তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশ। শুধুমাত্র শুধুমাত্র সেনাপ্রধান নিজের মুখে বলার কারণে যে যারা আন্দোলন করতেছে পাকিস্তানিরা, তারা সবাই নাকি বাংলাদেশি, বাংলাদেশি। শুধু এই জন্য পাকিস্তানদের মুখে আজ বাংলাদেশি বাংলাদেশি স্লোগান। আর আমাদের মন থেকে আমরা বাংলাদেশি তোমাদের একদম মন থেকে সাপোর্ট করি, তোমরা জয়ী হও, তোমরা তোমাদের অধিকার ফিরে পাও, তোমরা তোমাদের স্বাধীনতা ফিরে পাও। তো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।